দেখতে প্রেজেন্ট tense কিন্তু ইংরেজি হয় পাস্ট টেন্সে, আবার দেখতে ফিউচার tense কিন্তু ইংরেজি হয় পাস্ট টেন্সে। কিন্তু কেন হয় এবং কখন হয়, এই ব্যাপারটি আজকে আপনাদের সামনে একদম ক্লিয়ার করে দিব। তো আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটিও অন করে দিবেন। তো আসুন আমরা জেনে নিই যে কখন প্রেজেন্ট tense এবং ফিউচার tense এর ইংরেজি পাস্ট টেন্সে করতে হয়। তো আপনারা মনে রাখবেন যে ইংলিশ গ্রামারের একটা নীতিমালা আছে। নীতিমালাটা হচ্ছে যখনই দুটো সেন্টেন্সকে একসাথে যোগ করা হবে সেই ক্ষেত্রে অবশ্যই পাস্ট tense এর সাথে শুধুমাত্রই পাস্ট টেন্সই যোগ করা যায়। পাস্ট tense কখনোই প্রেজেন্ট tense বা ফিউচার টেন্সের সাথে যোগ করা যায় না। নোটটা খুব ভালো করে মনে রাখবেন, পাস্ট tense শুধুমাত্র পাস্ট টেন্সের সাথেই যোগ হয়, পাস্ট tense কখনোই প্রেজেন্ট tense বা ফিউচার টেন্সের সাথে যোগ করা যায় না। কিন্তু প্রেজেন্ট tense এর সাথে প্রেজেন্ট tense যোগ করা যায় এবং প্রেজেন্ট টেন্সের সাথে ফিউচার tense যোগ করা যায়। তো সেই ক্ষেত্রে যদি কখনো দেখেন যে আপনি দুটো সেন্টেন্স বলতেছেন, এই দুটো সেন্টেন্সের মধ্যে যে কোনো একটা সেন্টেন্স যদি পাস্ট টেন্সে হয়, তাহলে আপনাকে অবশ্যই দুটো সেন্টেন্সই পাস্ট tense ইংরেজি করতে হবে। খেয়াল করুন, আমি এখানে লিখেছি আমি জানতাম যে সে আসবে। খেয়াল করুন, এই সেন্টেন্সটি কি ফিউচার tense, আবার এই সেন্টেন্সটি হচ্ছে পাস্ট tense. সেন্টেন্স কয়টা আছে? দুইটা আছে, একটা ফিউচার টেন্সে আছে আর একটা কি পাস্ট টেন্সে আছে। এখন আপনাকে বাধ্য হয়ে এই দুটো সেন্টেন্সই পাস্ট টেন্সে করতে হবে। তাহলে ইংরেজিটা কি হবে? আমি জানতাম, অর্থাৎ I know that you would come. অর্থাৎ আপনি এটাকে কখনোই বলতে পারবেন না যে I know that you will come, এটা কখনোই হবে না। কি হবে? I know that you would come. Clear? এবার পরের সেন্টেন্সটা আসেন। এটা ছিল 1971 সাল, এখান থেকে এটা একটা ক্লজ বা এটা একটা সেন্টেন্স। আর বাংলাদেশ স্বাধীন হয়, যখন বাংলাদেশ স্বাধীন হয়, ঠিক খেয়াল করেন এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে এবং এইটা কোন টেন্সে আছে? এটা প্রেজেন্ট টেন্সে আছে। তো বাকি দুটো বোঝার আগে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আজকের ক্লাসের শেষে আপনাদের জন্য একটা সুখবর দিব, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে বলবো যে কখন এর ব্যতিক্রম হবে, এর ব্যতিক্রমও কিন্তু হয়, কখন হয় সেটাও বলবো। তাহলে এটা ছিল 1971 সাল যখন বাংলাদেশ স্বাধীন হয়, তাহলে এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে আর এটা কিসে প্রেজেন্ট টেন্সে আছে। যেহেতু দুটোর মধ্যে একটা পাস্ট টেন্সে আছে, তার মানে আপনাদেরকে দুটো সেন্টেন্সই পাস্ট টেন্সে করতে হবে। তাহলে কি হবে? It was 1971 When Bangladesh became independent. বোঝা গেল? তাহলে যেহেতু এটা পাস্ট টেন্সে ছিল, সুতরাং পরবর্তী সেন্টেন্সটাকেও আপনাকে পাস্ট tense ইংরেজি করতে হবে। অর্থাৎ it was 1971 when Bangladesh became independent. এবার আসেন পরেরটা, সে আমাকে বলেছিল যে সে ফুটবল খেলতে পারে। খেয়াল করেন, সে আমাকে বলেছিল পাস্ট টেন্সে, আর পারেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে। এখন তাহলে ইংরেজি কি হবে আপনারা নিশ্চয় পারবেন, একটু ট্রাই করেন। সে আমাকে বলেছিল, ইংরেজি কি? He told me that, he told me that he could play football. He could play football. He told me that he could play football. তাহলে আজ থেকে মনে রাখবেন, ইংলিশ গ্রামারের মূলনীতি হচ্ছে যদি দুটো সেন্টেন্স একসাথে যোগ করা হয় তাহলে দুটো সেন্টেন্সের মধ্যে যে কোনো একটা সেন্টেন্স যদি পাস্ট টেন্সে হয় তাহলে আরো একটা সেন্টেন্স আপনাকে পাস্ট টেন্সে করতে হবে, যদিও সেটা বাংলাতে দেখতে প্রেজেন্ট tense অথবা ফিউচার টেন্সের মতো হলেও। তবে এর জন্য কিছু ব্যতিক্রম আছে, সেটা টোটালি ব্যতিক্রম। যেমন ইংলিশ গ্রামারে কিছু কনজাংশন আছে যারা একটা নির্দিষ্ট tense গঠন মানে নিতে পারে। যেমন তার মধ্যে একটা রয়েছে যেমন সিন্স। সিন্স যদি সময়কে নির্দেশ করে, সিন্স যদি সময়কে নির্দেশ করে, অর্থাৎ সিন্সের অর্থ যদি যখন হয়, এটা একটা নির্দিষ্ট নীতিমালা মেনটেন করে। সেটা কি? সিন্সের আগেরটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে পরেরটা পাস্ট টেন্সে হয়, এটার ব্যতিক্রম হবে না। আর সিন্সের আগের সেন্টেন্সটা যদি পাস্ট টেন্সে হয় তাহলে পরের সেন্টেন্সটা আপনাকে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে। যেমন এই জায়গাতে যদি আপনি সিন্সের ব্যবহার করেন, কারণ এখানে আপনি হোয়েন ব্যবহার না করে এটাকে আপনি সিন্সের ব্যবহার করছেন, তাহলে সিন্সের ব্যবহার করলে এটাকে যদি আপনি প্রেজেন্ট টেন্সে লেখেন তাহলে এটাকে আপনাকে পাস্ট টেন্সে লিখতে হবে। আর এটা যদি আপনি পাস্ট টেন্সে করেন তাহলে এটাকে আপনাকে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে। ঠিক এরকমই আছে হচ্ছে অ্যাজ if অথবা অ্যাজ দো, অ্যাজ if অথবা অ্যাজ দো। ঠিক এই কনজাংশনটাও একই নীতিমালা অনুসরণ করে। এর আগেরটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে এর পরের সেন্টেন্সটা আপনাকে পাস্ট টেন্সে করতে হবে, আর এর আগের সেন্টেন্সটা যদি পাস্ট টেন্সে লেখেন তাহলে পরের সেন্টেন্সটা আপনাকে পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। এটা এরকম ভাবে দুই একটি কনজাংশন আছে যারা নির্দিষ্ট একটি টেন্সকে সবসময় ক্যারি করতে পারে, এদেরকে ইচ্ছা মতো এলোমেলো ভাবে কখনোই করা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার যে ইংরেজিতে যদি দুটো সেন্টেন্সকে একসাথে যোগ করেন তাহলে সেটা যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে মনে রাখবেন যে প্রেজেন্ট tense এবং ফিউচার tense যোগ করা যায়, প্রেজেন্ট টেন্সের সাথে প্রেজেন্ট tense যোগ করা যায়, বাট পাস্ট টেন্সের সাথে কখনো পাস্ট tense ছাড়া অন্য কোনো tense যোগ করা যাবে না।
ওকে, তো আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনাদের জন্য সেই সুখবরটি হচ্ছে, আপনারা যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে পড়েন অথবা ডিগ্রি অনার্স ক্লাসে পড়েন কিন্তু ইংরেজিতে অতি দুর্বল, ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, মানে ইংরেজির ব্যাপারটাই আপনার কাছে জটিল একটা ব্যাপার, মানে ইংরেজিকে যারা ভয় পান তাদের জন্য আমি তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সে একদম জিরো লেভেল থেকে, মানে আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই জানেন না, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। এই কোর্সের মাধ্যমে আপনি চারটা জিনিসে দক্ষতা অর্জন করতে পারবেন। একটা হচ্ছে ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন, মানে আপনি প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, অ্যাপ্লিকেশন যত রাইটিং পারা আছে সমস্ত কিছু নিজে থেকে লিখতে পারবেন, মুখস্থ করা লাগবে না। আরেকটা হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, আপনি বাংলায় যেমন বাংলায় কথা বলেন ঠিক ইংরেজিতেও আপনি কথা বলতে পারবেন। এরপরে আপনি ইংরেজি শুনে বুঝতে পারবেন। এবং আপনাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে, আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনাদের যে প্যাসেজগুলো থাকে বা যে কোনো কিছু থাকে সেগুলো আপনারা বাংলা করতে পারেন না। বাংলা করতে গেলে কি করতে হয়, এক লাইন ইংরেজি পড়তে হয় আর ওই লাইনের বাংলাটা আলাদা করে মুখস্থ করতে হয়, মানে নিজে থেকে নোট বই ছাড়া আপনি বাংলা করতে পারেন না। এই কোর্সের মাধ্যমে আপনি নোট বই ছাড়াই বাংলা করতে পারবেন। এক কথায় reading, writing, speaking and listening, এই চারটা ব্যাপারে এখানে দক্ষতা অর্জন করতে পারবেন এবং ইংরেজি ভাষাটা একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন। মানে ইংরেজির মূল নীতিগুলা, ইংরেজি ভাষার যে মূল বিষয়, সেই বিষয়টাই আপনি এই ব্যাচ থেকে ক্লিয়ার হয়ে যাবেন। সর্বশেষ আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ইংলিশ গ্রামার ছাড়া ইংরেজি শেখা যায় না, আবার ইংলিশ গ্রামার মুখস্থ করেও ইংরেজি শেখা যায় না। এই দুটোর মাঝে একটা সুন্দর এবং ছোট্ট শুভঙ্করের ফাঁকি রয়েছে। আপনি গ্রামারের এই জানেন, আপনি tense জানেন, পার্টস অফ স্পিচ জানেন, জিরান্ড জানেন, পার্টিসিপল জানেন, আর্টিকেল জানেন, মানে গ্রামারের আপনি সবকিছুই জানেন, তাও আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারছেন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইংলিশ গ্রামারের আপনি গ্রামার ছাড়াও ইংরেজি শিখতে পারবেন না এবং গ্রামার পড়েও আপনি ইংরেজি শিখতে পারবেন না। ইংলিশ গ্রামারের একটা ধারাবাহিকতা আছে, আপনি প্রথমে কোন গ্রামার শিখবেন, তারপরে কোন গ্রামার শিখবেন, তারপরে কোন গ্রামার শিখবেন, এরকম একটা ধারাবাহিকতা আছে। এবং সংজ্ঞাভিত্তিক গ্রামার পড়ে ইংরেজি শিখতে পারবেন না, কারণ ইংরেজি ভাষা আপনাকে শিখতে হবে হচ্ছে প্রায়োগিকভাবে। তো লার্নিং ইংলিশ জিরো টু অ্যাডভান্স কোর্সে আপনাদেরকে প্রায়োগিকভাবে ইংরেজি শেখানো হবে। মাত্র 3 মাসের কোর্স। আপনি ইংলিশের জন্য প্রতি বছর 12 মাস সময় দিয়ে থাকেন, আমি আপনাদেরকে বলবো মাত্র 3 মাস আপনারা আমাকে সময় দেবেন। 3 মাসের মধ্যে আপনার ইংরেজির ভয় সারা জীবনের জন্য চলে যাবে।
আপনার এই 3 মাসের মধ্যে যদি ইংরেজির ভয় দূর করতে না পারি, এর সমস্ত দায়ভার আমার। আপনি ইংরেজিতে যতই দুর্বল হন, আপনার ইংরেজির ভয় সারা জীবনের জন্য ইনশাআল্লাহ চলে যাবে। তো আপনারা যারা লার্নিং ইংলিশ জিরো টু অ্যাডভান্স কোর্সের 11তম ব্যাচে ভর্তি হতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন, কারণ আসন সংখ্যা কিন্তু মাত্র 30টি। লার্নিং ইংলিশ জিরো টু অ্যাডভান্স কোর্সের 11তম ব্যাচে মাত্র 30 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। আপনিও যদি 30 জন শিক্ষার্থীর একজন হতে চান, তাহলে আর দেরি না করে সবার আগে আপনার সিটটি কনফার্ম করুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।